সুদান আফ্রিকার উত্তর পূর্বে এক বিশাল দেশ, যার বুকে লুকিয়ে আছে অমূল্য ধন, সোনা। এই সোনাই একসময় দেশটিকে সমৃদ্ধির পথে নিতে পারত, কিন্তু আজ তাই হয়ে উঠেছে যুদ্ধের আগুনের জ্বালানি। 2019 সালে দীর্ঘদিনের শাসক ওমর আল বশিরকে ক্ষমতাচ্যুত করে সুদানের জনগণ চেয়েছিল স্বাধীনতা, চেয়েছিল গণতন্ত্র। কিন্তু সেই আশার সূর্য খুব দ্রুত ম্লান হয়ে যায়। ক্ষমতার লড়াই শুরু হয় সেনাবাহিনীর প্রধান জেনারেল আল বুরহান এবং আধা সামরিক বাহিনী RSF এর নেতা হেমেদতির মধ্যে। এই দ্বন্দ্বই 2023 সালে ভয়াবহ গৃহযুদ্ধের রূপ নেয়। কিন্তু প্রশ্ন হল, কেন তারা একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধরল? উত্তর লুকিয়ে আছে সোনায়। সুদানে আনুমানিক 2000 টন সোনার ভাণ্ডার রয়েছে। এই সোনা শুধু ধন নয়, এক বিশাল ক্ষমতার উৎস। RSF বাহিনী নিয়ন্ত্রণ করে দেশের পশ্চিমাঞ্চলীয় দারফুর ও কর্দোফান অঞ্চলের বহু সোনার খনি। সেখানকার সোনা পাচার হয়ে যায় বিদেশে, দুবাই, রাশিয়া, মিশর কিংবা অন্য বাজারে। এই সোনার টাকায় কেনা হয় অস্ত্র, চালানো হয় সেনা এবং জ্বালানো হয় যুদ্ধের আগুন। অন্যদিকে সেনাবাহিনী চায় এই সম্পদের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে, কারণ যার হাতে সোনা, তার হাতেই থাকে দেশের ভবিষ্যৎ। এভাবেই সোনার জন্য শুরু হয় রক্তের লড়াই। আজ সুদানের রাজধানী খার্তুম ধ্বংসস্তূপে পরিণত। হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন, মানবিক বিপর্যয়ে ভাসছে দেশটি। কিন্তু যুদ্ধ থামছে না, কারণ সোনার ঝলক এখনও দুই পক্ষকেই অন্ধ করে রেখেছে। একসময় যেই সোনা ছিল আশার প্রতীক, আজ সেটাই হয়ে উঠেছে ধ্বংসের কারণ। সুদান হয়তো একদিন শান্তি ফিরে পাবে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই সোনার অভিশাপ থেকে দেশটি কবে মুক্তি পাবে?